আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আছি। দাম জানতে চাই।
পিছনে একটা সই যাইছে,
আচ্ছা, এই একটা পাঁচটা আর আরেকটা ওইদিকে। এখন এই চারটার দাম আমরা জানি, অত দূর যাবো না। এইটা শাহিওয়াল জাতের গরু, তাই না? শাহিওয়াল, এই যে শাহিওয়াল, এইটা কয় জাতের আপনার?
এটা দুই দাঁত।
এটা দুই জাতের, একেবারে কম বয়স দর্শক। এইসব গরু কোরবানির জন্য উপযুক্ত, কারণ দেখেন কোনো খুঁত নেই গরুতে, নিখুঁত। এই যে নিখুঁত একটা শাহিওয়াল জাতের গরু, খুবই সুন্দর, দুই জাতের। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এই দাম চাচ্ছে 180।
180 দাম চাইছে দর্শক। আচ্ছা আচ্ছা, আনুমানিক কয় মণ মাংস হইতে পারে?
এটা 6 মণ, 6
6 মণ মাংস আছে। ওনার দাম চাচ্ছে 1,80,000 টাকা দর্শক। তা ইতিমধ্যে মানে দাম উঠেছে, সর্বোচ্চ কত পর্যন্ত দাম উঠছে?
60,000,
60 দাম উঠেছে দর্শক, 1,60,000 টাকা দাম উঠেছে।
1,60,000।
খুব দারুণ গরু, কোরবানির জন্য উপযুক্ত একটা গরু দর্শক। আচ্ছা, আর এই যে আপনার ফ্রিজিয়ান, আপনার তো দুইটি ফ্রিজিয়ান, মানে এইটা ফ্রিজিয়ান, এই হ্যাঁ, এই একটা ফ্রিজিয়ান, হ্যাঁ ওটা জার্সি না?
ফ্রিজিয়ান এটা, ওটা দেশি, ওটাও ফ্রিজিয়ান, Jersey jersey.
আচ্ছা, আপনার এইটা কত চাচ্ছেন ফ্রিজিয়ান?
এটা চাচ্ছিল 55,000 1 লাখ।
1,55,000 টাকা দাম চাচ্ছেন আপনি, কিন্তু দাম কত বলছে?
দাম বলেছে 1,40,000।
1,40,000 বলছে। কয় দাঁতে?
দাঁতিনি,
এখনও দাঁতে নেই, তার কারণ কোরবানির আগে দাঁতবে, তাই না?
আশা করা যায়
আশা করা যাচ্ছে যে কোরবানির আগে দাঁতবে। এটা একেবারে খাঁটি কত হলে বিক্রি করতে পারে?
1.5 লক্ষ টাকা হলে বেশ।
1.5 লক্ষ টাকা হলে বিক্রি হবে দর্শক। এটা হলো ফ্রিজিয়ান জাতের, এই একটা 14-16 মণ মাংস হয় দর্শক এর এক একটায়। আর 2 মাস যদি পোষা যায় তাহলে আপনারা লাভবান হবেন। আচ্ছা, এই আমাদের দেশি জাতের এই যে আপনার এই সারটা আমাদের দেশি সার, তাই না? আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে?
1,40,000।
1,40,000 টাকা। এটা একটু সাধারণ পুরোপুরি দেখাই, গরু দেখাই দর্শক। দেখেন এই যে দেখেন এই সাইড, আর এই সাইডটা একটু দেখেন, নিখুঁত গরু, কোরবানির জন্য উপযুক্ত এইসব গরু। আচ্ছা দর্শক, কোরবানির উপযুক্ত গরু। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা গরু। এটা কত হলে বেচবেন একবার খাঁটি?
এটা 40,000 হলে ব্যস্ত, 1 লাখ।
40-এর নিচে বিক্রি করা যাবে না। মাংস হবে কয় মণ?
4.5
4.5 মণ মাংস হবে দর্শক। দেশি জিনিসের একটু দাম বেশি থাকে।
বেশি থাকে।
হ্যাঁ, আর এই যে জার্সি, এই জার্সি কত হলে দিবেন?
জার্সি বিক্রি করে ফেলাইছি 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা বিক্রি করছেন। 1.5 লক্ষ আমার মনে হয় 5 মণ হবে, 6 মণ হবে না দর্শক, 5 মণ হবে, 5 মণের নিচে হবে না।
আপনার 5 মণ।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা তো গরুর ব্যবসা করেন, অনেক ব্যাপারীরা আছেন বা অনেক ক্রেতারা আছে, তারা মোবাইল নাম্বার চায় যে আপনার সাথে যোগাযোগ করবে গরুর বিষয়। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে এবং আপনার ঠিকানা, হ্যাঁ, নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার দেন।
হ্যাঁ যাবে। আমার নাম মোহাম্মদ মিন্টু মোল্লা, বাড়ি ফকিরহাট, থানা ফকিরহাট, জেলা বাগেরহাট।
আচ্ছা,
01770400037।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সরবরাহ করতে পারবেন, বিস্তারিত জানাতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, তাই না? যে সব কিছু।
আশা করা যায়।
আচ্ছা, আপনার কি ফার্ম আছে বাড়িতে?
আমার কিনা আবার বিক্রি করি,
হ্যাঁ, কেনেন আর বিক্রি করেন বিভিন্ন ফার্ম থেকে, তাই না? ফার্ম থেকে কেনেন না হাট থেকে?
হাট থেকে কিনি, ফার্ম থেকে কিনি।
বিভিন্ন ফার্ম থেকে কেনেন। দর্শক, উনি একজন সফল গরুর ব্যাপারী। এ হলো উদয়পুর গরুর হাট। উদয়পুর সুন্দর একটা নাম, উদয়পুর একটা গরুর হাট, পুরাতন গরুর হাট, ঐতিহ্যবাহী এই গরুর হাট। ব্রিটিশ আমল থেকে এই হাটটি চলে আসছে দর্শক, এই মধুমতি নদীর তীরে। এই যে মধুমতি নদী, এই সেই নাম করা নদী। আগে এইখান থেকে রকেট চলতো, বরিশাল থেকে এই নদী হয়ে একেবারে খুলনায় আসতো দর্শক। এখন আর রকেট চলে না, এখানে নদীতে চর পড়ে গেছে, তাই না? রকেট আর চলে? আগে রকেট যাইতো না এখান থেকে, গাজী রকেট, হ্যাঁ, সব কিছু এইখান থেকে চলতো।
এই তো মেলটা লেন সব।
এই সেই মধুমতি নদী। হ্যাঁ দর্শক, নদীর দুই সাইডে একটু আটকে গেছে আস্তে আস্তে, তাই না?
এই যে আমি স্যার ভালো আছে?
হ্যাঁ, তো আপনি ভালো তো?
হ্যাঁ, আমিও ভালো আছি স্যার।
আচ্ছা,
কেনা বেচা নাই তো হাটে?
কেনা বেচা তো কালকের হয়তো যে ঈদ, আজকে আসলে দেখা যাচ্ছে যে কেনা বেচা তেমন একটা নেই।
এই দুটো গরু আছে সব।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর গরুর হাট, খুবই দারুণ একটা গরুর হাট। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ক্রেতারা এরা দাম বলতেছে দর্শক, সবাই তিন পক্ষ এখানে আসছে। আমি ভিডিও করি, এ হলো মালিক, এ হলো ক্রেতা। আচ্ছা, আপনার আগে আপনার পরিচয় দেন, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাইন চৌধুরী, মোল্লাহাট রাস্তাইল গ্রাম বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যে এই ফ্রিজিয়ান, এটা কয় দাঁতের এই ফ্রিজিয়ান? হ্যাঁ, ছয় দাঁতের।
ছয় দাঁতের।
একটু জোরে বলেন।
ছয় দাঁতের।
মানে আপনি কি এনাদের লোক?
হ্যাঁ, আমার ভাই।
ও আপনার ভাই, তাহলে আপনি যান, উনি একটু ব্যস্ত, উনি কথা বলতেছে, আপনি একটু সামনে যান। সুপ্রিয় দর্শকবৃন্দ, এরা দুই ভাই আছে গরু নিয়ে গরু বিক্রি করতে। আচ্ছা, এখন এই ফ্রিজিয়ান আমি তো দেখতেছি এই যে এরা 2,20,000 পর্যন্ত দাম বলছে। হ্যাঁ, 2,20,000 বলছে, 20-এ তো বেচবেন না আপনারা। আসলে এটা ছয় দাঁতের একটা গরু, এটা কয় মণ মাংস হইতে পারে?
9 10
10 মণ মাংস হবে দর্শক। 2,20,000 তো টাকা তো দেওয়াই যায় না। ওনারা চাচ্ছে 2,70,000 টাকা দর্শক। 2,70,000 চাইছেন না, 75 চাইছে, কিন্তু 20 পর্যন্ত বলতেছে। আমার মনে হয় অনেকে আরও বেশি বলছে। সর্বোচ্চ কত পর্যন্ত দাম হচ্ছে? ওনারা তো 20 বলতেছে, এদের চাইতে তো বেশি দাম বলছে।
মেলা মেলা প্রায় 40।
কত বলছে কোন থেকে? সর্বোচ্চ 40 পর্যন্ত দাম হচ্ছে দর্শক। এটা 10 মণ মাংস হবে, 2,40,000 পর্যন্ত দাম উঠেছে। ওনার 2,75,000 টাকা দাম চাচ্ছে। ছয় জাতের একটা ফ্রিজিয়ান জাতের গরু দর্শক। এই দেখেন, এর কোনো মানে খুঁত নেই। এই আরিয়া, ডবল আরিয়া, এই যে আপনারা অনেকে বলতেছেন বিস্তারিত দেখাবার জন্য, এই দেখেন গলকম্বল, এই সব দিক থেকে ফিটফাট, কোরবানির জন্য একটা উপযুক্ত ষাঁড় গরু দর্শক, আপনারা কিনতে পারেন। এই হাটে আসবেন, এই হাটে প্রচুর পরিমাণ গরু ওঠে। এবার এই হাটটি বসে দর্শক। এ হলো উদয়পুর গরুর হাট, বাগেরহাট জেলা, মোল্লারহাট উপজেলা। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আছে। দেখেন, আজকে তারিখ 30শে মার্চ 2025 সাল। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আসে। এই উদয়পুর গরুরহাটটা একটা ঐতিহ্যবাহী গরুরহাট। ব্রিটিশ আমল থেকে এখানে গরু ছাগল বেচা কিনা হয়। দর্শক, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু নিয়ে আসে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গরুর ব্যাপারীরা এসে গরু কেনে। দর্শক, আজকের এখানে গরু কেনা পড়তেছে, কেনামুখী যে বড় গরু 28 থেকে 30, 28, 29, 27 এরকম মন কেনা পড়ে। আর ছোট গরু 30-এর উপরে। ছোট যে গরুগুলো, ছোট যে এড়ে গরুগুলো 30-এর নিচে কেনা যায় না, এগুলো একটু দাম বেশি। বড় গরুর দাম একটু কম দর্শক, কারণ বড় গরু সবাই কিনতে পারে না, নাগালের বাইরে। কিন্তু ছোটো গরুগুলোর অনেক দাম, এখানে 30 থেকে 31 হাজার টাকা কেনামুখী পড়ে। দেখি তার প্রমাণ এখানে। আচ্ছা, এই গরু দুইটা কার? এই সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটা গরু নইছি।
এই একটা গরু নিয়ে আসছেন। এই ব্যাপারী, আপনি কি ব্যাপারী না নিজের?
হ্যাঁ, ব্যাপারী।
উনি ব্যাপারী, একজন ব্যাপারী সাহেব। এই যে এটা কোন জাতের? আমাদের দেশি নাকি?
হ্যাঁ, এটা দেশি গরু।
আমি দেশাল গরু, তাই না? দেশাল একটা এর গরু। আচ্ছা, এর কয় দাঁতের?
দাঁতে চার কেন।
চারখান দাঁত। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,35,000।
1,35,000 টাকা দাম উনি চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠেছে সর্বোচ্চ?
7,000 পর্যন্ত দাম আছে।
1,07,000 পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, আনুমানিক আমরা তো মাপি নাই, তাকে আমারও একটা ধারণা আছে যে এই কয় মণ মাংস হইতে পারে।
4 মণ হবে, 4 মণ।
4 মণ মাংস হবে আনুমানিক। দর্শক, 4 মণ যদি হয়, 4 25 1, 1 লাখ 25, 27, 28 হাজার টাকা করে মন পড়তেছে, তাই না? আর আপনার যদি টার্গেট মতো বেচেন তাহলে 30,000 টাকা মন পড়বে।
আমার বেচার টার্গেট হলো 15 20 হল, 15 হল বেচা।
15 নিচে আর বেচবেন না।
না,
4 মণ তো হবে না, 4 মণ একটু কম হবে। হ্যাঁ, 4 মণ হবে না। তবে আমি যে বলছি দর্শকদের যে 30,000 টাকা করে ছোট গরু কেনায় মন পড়ে যায়, আসলে এর নিচে আর কেনা যায় না। বর্তমান বাজার দর এইটাই। কিন্তু এই যে বড় গরু এ 27, 28, 29 পর্যন্ত কেনা যায়।
কেনা যায়
এই হলো আজকের সার্বিক পরিস্থিতি এই হাটের। শুধু এই হাটের না, খুলনা বিভাগে একই দাম, একই রকমের, কোনো হাটকে ছোট করে দেখা যাবে না। ঠিক সব হাটে কি কোনো হাটে কম কোনো হাটে বেশি না, একই রেট, হয়তো 500 1000 এরকম কম বেশি হইতে পারে।
একই রেট, হ্যাঁ।
এরা হলো মালিক পক্ষের লোক, আমি এদের মাধ্যমে আপনাদের এই গরুটার দাম জানাচ্ছি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লাভলু।
লাবলু। লাবলু, তোমরা কয়টা গরু নিয়ে আসছো আজকে?
চারটে আনছি।
চারটা আনছো, 2 আর 2 4। এই চারটার ভিতরে একটা দারুণ ষাঁড় গরু, এই যে বিশাল আকৃতির ষাঁড়। তোমার
খালি সার দেখাই বেড়াবেন এটা বেশি।
আচ্ছা, আপনার এই যে ষাঁড়টা, কত দাম চাচ্ছেন বলেন?
3.5 লাখ।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে দর্শক। একটা দারুণ ষাঁড় গরু। এই লাভলু চারটি গরু নিয়ে আসছে, তার ভিতরে এইটি সবচেয়ে বড়, এটা 3.5 লাখ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান জাতের, তাই না? কয় জাতের? চার জাতের একটা ফ্রিজিয়ান ষাঁড় দর্শক, খুবই দারুণ একটা ষাঁড়। আচ্ছা, এটা তোমরা কত দাম চাইছো? 3.5 লক্ষ টাকা দাম চাইছে। আচ্ছা, এটা কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
13 মন।
দর্শক 13 মণ মাংস হবে, আনুমানিক 13 মণ মাংস হবে দর্শক। তাহলে কত মণ পরে? 13 মণ যদি হয়, 25 হইলে 3 লাখ, 3 লাখ 25, তাই না? 25,000 টাকা যদি হয়, 3 লাখ 25 দাম হয় দর্শক, আছে 3.5 লাখ। এর মধ্যে কত পর্যন্ত দাম উঠেছে বলো লাভলু, কত পর্যন্ত দাম উঠেছে?
2 লাখ 70।
হ্যাঁ, তো 2,70,000 টাকা দাম হয়েছে, ওই দামে ব্যস্ত না।
2 লাখ 70 কি বলছে?
এই যে দেখেন ব্যাপারীরা কেনার জন্য ঘুরতেছে দর্শক। আচ্ছা, বড়টার তো দাম জানলাম, এবারে এই ছোট দুইটা একটু বলো। তোমার এই যে দ্বিতীয় নাম্বার যে গরুটা, এইটা কত হলে বেচা যাবে?
এটা চাইছি 1,45,000।
1 লাখ 1,45,000 চাইছো, তাই না?
45।
আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে সর্বোচ্চ?
20, 22।
মানে 20-এর উপরে দাম উঠেছে দর্শক। এটা কি 4 মনের উপর হবে, তাই না?
4 মনের উপরে।
হ্যাঁ, 4 মনের উপর হবে না?
4 মনের উপরে, প্রায় 5 মন।
5 মন হবে না 4.5 মন হবে আমার মনে হয়।
প্রায় 5 মন, 4.5 মনের উপরে হবে।
4.5 মনের উপরে হবে দর্শক। 1 লাখ 20-22 পর্যন্ত দাম বলতেছে, তাতে বিক্রি হয় না। এটা কয় দাঁতের?
কোনটা?
এই যে মাঝারি দুই দাঁত, এটা একটা ফ্রিজিয়ান।
দুইটা।
আচ্ছা, তারপরে ওই একটা, ওই তোমার ওইটা
এটা চাইছে 1,35,000।
1,35,000 দাম চাচ্ছে এইটা। এটা কয় মন হইতে পারে আনুমানিক?
তাই
হ্যাঁ,
4 মনের উপরে আছে।
4 মনের উপরে হবে দর্শক। আর একটা ছোট্ট গরু আছে, যে মোট 5টা গরু দর্শক, 5টা ফ্রিজিয়ান, 5টা ফ্রিজিয়ান জাতের গরু দর্শক। এইরকম এত বড় গরু খুব কম ওঠে হাটে, হ্যাঁ, দুই একটা ওঠে প্রতি হাটে দেখা যায় বিভিন্ন হাটে। আর তোমার এই সবচাইতে এই ছোট এটা কত হলে বেচবো? এটা
1,30,000।
এটা 1,30,000 দাম চাচ্ছে, এটাও 4.5 মন হবে, তাই না? 5 মন হবে না? হবে 4 মনের উপরে হবে। তুমি একটু মুখ দিয়ে বলো তাহলে। এটা 4 মনের উপরে হবে দর্শক, কিন্তু এটা 13 মন হবে। দারুণ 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 একটা ফ্রিজিয়ান দর্শক,
এই গোটা খাটে ভাই। হ্যাঁ,
খুবই সুন্দর একটা গরু দর্শক। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিদিনই ভিডিও তৈরি করি, আমি বিভিন্ন হাটে যাই দর্শক।
হলো উদয়পুর গরুর হাট। এই হাট ঐতিহ্যবাহী গরুর হাট, খুবই পুরাতন একটা হাট দর্শক। এই যে মধুমতি নদী, এই পাশে মধুমতি নদীর তীরে এই হাটটি, এই বাগেরহাট জেলা উপজেলা ফকিরহাট দর্শক। আর মোল্লারহাট থেকে এই 10 টাকা, মোল্লার হাট থেকে এই ব্রিজের ওইখান থেকে এই হাটে আসতে 10 টাকা লাগে। খুলনা থেকে সরাসরি মোল্লারহাট যদি আপনারা আসেন 120 টাকা ভাড়া নেবে, বাসে ভাড়া নেবে 120 টাকা। আর ওই মোল্লারহাট থেকে এই আপনার উদয়পুর হাটে আসতে 10 টাকা ভ্যান ভাড়া নেবে এখানে আসতে দর্শক। যদি আপনারা ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসলে আপনারা নামবেন মোল্লারহাট। সেই মোল্লারহাট ওখানে নামার পরে ওখান থেকে 10 টাকা ভ্যান ভাড়া নেবে। ডান দিকে আসবেন, অল্প দূরত্বে হাইটে আসলেও 15 মিনিট লাগে। হ্যাঁ, দর্শক, আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা।